নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমাদের সকলকে আমার নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত রইল। আশা করছি সবাই খুব ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, সকাল এখন ওই পৌনে এগারোটা মতন বাজছে। তো যাই হোক, ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজকাম কমপ্লিট করে সকালবেলায় ছেলেকে নিয়ে স্কুলে চলে এসেছি। তারপর ছেলেকে স্কুলে দিয়ে চলে এলাম বাজারে। তো বাজারে আসার কথা কিন্তু আমার এখন ছিল না, যেহেতু এই টাইমে আমরা সব বান্ধবীরা মিলে কিন্তু স্কুলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় আধ ঘন্টা মতন গল্প করি। তো আজকে স্কুলের সামনে দেখছি কেউ দাঁড়িয়ে নেই। তারপরে একজন বলল যে ওরা নাকি সবাই চলে গিয়েছে। কথাটা শুনে তো আমার ভীষণ মন খারাপ হয়ে গেল, কারণ আমাকে না বলে ওরা একা একাই চলে গেল। এরকম একটা ভাবনা চিন্তা মাথায় আসছিল যে একটু দাঁড়াতে পারতো, আমি আসতাম, তারপরে হয়তো বলতো যে আজকে দাঁড়াবো না, আজকে শনিবার, মানে অল্প টাইমের মধ্যে স্কুল ছুটি হয়ে যাবে, বাড়িতে গিয়ে আবার কাজ করতে হবে, আবার আসতে হবে, তো আজকে বাড়ি চলে যাই চ। এইটুকু বলারও কারো সময় হলো না, সবাই আমাকে ছেড়ে চলে গেল। এরকম একটা ভাবনা চিন্তা নিয়ে মন খারাপ করতে করতে চলে এলাম সোজা বাজারে। তো বাজারে এসে যখন সবজি বাজার করছিলাম তখন মানে সুদীপ্তার সঙ্গে দেখা হলো বাজারে। তো ও বললো, কী রে তুই? তো আমি বললাম হ্যাঁ আমি। বলছে কেন আজকে তোর বর আসেনি? মানে আমার বর তো সেকেন্ড স্যাটারডে আর ফোর্থ স্যাটারডে বাড়িতে থাকে, ও তো হয়তো সেটা খেয়াল রাখে না, ও মনে করেছে আজকে শনিবার, মানে আমার বর হচ্ছে আজকে আসবে স্কুলে। আর বুলটিরও বর যেহেতু ব্যাংকে চাকরি করে, ভেবেছে বুলটিও হয়তো আসবে না আজকে, বুলটির বর আসবে। তো সেই কারণে ও আমাদেরকে রেখে বাজারে চলে এসছে বাজার করতে। তো সবজি বাজার করছিল, তো আমার সঙ্গে আবার দেখা হলো, তাই দুই বান্ধবী মিলে একটু গল্পগুজব করলাম। আর সবথেকে বড় কথা জানতে পারলাম যে ও কেন দাঁড়ায়নি। হ্যাঁ, তো যাই হোক, এ দেখো বাড়িতে এলাম। বাড়িতে এসে বেশি কিছু করিনি জানো তো, শুধুমাত্র বাথরুমটা পরিষ্কার করেছি, স্নান করেছি। আর এখন বাজছে সাড়ে বারোটা, আধ ঘন্টার মধ্যে তো আমার ভাত রান্না করা হবে না। আর এদিকে চরম খিদে পেয়ে গিয়েছে, কি করব, তাই দেখো এক কাপ চা করলাম। এই চা করে চাটা খাবো, খেয়ে ছেলেকে যাব স্কুলে আনতে। চা করে চাটাকে সাইডে রেখে এদিকে দুধটা বসিয়ে দিলাম, কারণ এখন হালকা হালকা গরম পড়েছে, দুধটা জাল না করে রাখলে না দুধটা নষ্ট হয়ে যাবে। আর পিঠে করব বলে দুধটা নিয়েছি। তো চা যেহেতু আমি একটু ঠান্ডা হলেই খাই, সেই কারণে ধরো সাইডে রেখে দিয়েছিলাম। তো ঠান্ডা হয়নি, এদিকে না আমার সময় হয়ে যাচ্ছে স্কুলে যাওয়ার, তো কি করব সেই কারণে বাটিতে ঢেলে নিলাম। আর বাটিতে ঢাললে কি বলো তো চাটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, তো সেই কারণে বাটিতে ঢালা। তো বাটিতে ঢেলে এইভাবে চা কে খায় বলো তো? আমি খাই। হ্যাঁ, বেশিরভাগ চা কিন্তু আমি বাটিতে ঢেলেই খাই, তাহলে কি বলো তো চাটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। আর সত্যি বলছি আমি না গরম চা একেবারেই খেতে পারি না, গরম চা খেতে গেলেই না আমার জিভটা যাই হোক পুড়ে যায়। তো যাই হোক চাটা খেয়ে নিয়েছি, এখন রেডি হচ্ছি আবার ছেলেকে স্কুলে আনতে যাওয়ার জন্য।
আজকে ছিল বুলটির ছেলের জন্মদিন, তো সেই উপলক্ষে বাড়িতে বুলটি পায়েস রান্না করেছিল। অবশ্য বুলটি করেনি, ওটা করেছিল হচ্ছে বুলটির শাশুড়ি মা, মানে আমাদের কাকিমা রান্না করেছিল। হ্যাঁ, তাই আবার বুলটি আমাদের জন্য একটু করে পায়েস নিয়ে এসছে, সঙ্গে কিন্তু আবার বাটিও নিয়ে এসছে। তো স্কুলের সামনে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া যাবে না, তাই স্কুলের পাশের একটা গলি আছে, ওই গলিতে একটা গাছ আছে, মানে ডুমুর গাছ, সেই ডুমুর গাছের নিচে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মিলে পায়েসটা খেলাম। আর পায়েসটা খেতে না খুব সুন্দর হয়েছিল। তারপরে এই যে বাড়িতে চলে এলাম। তো আমাদের মধ্যে এখন কি হয়েছে জানো তো, আমাদের মধ্যে মানে এমনই একটা সম্পর্ক হয়ে গেছে যে বাড়িতে কেউ যদি ভালো মন্দ রান্না করে খায় আর মানে ওদের যদি না দেওয়া হয় তাহলে আর ভালোই লাগে না। তো সেই কারণে আমরা বাড়িতে যে যা কিছুই রান্না করি না কেন অল্প একটু হলেও কিন্তু স্কুলে নিয়ে যাই, গিয়ে সবাইকে খাওয়াই, বা যদি সুযোগ হয় তাহলে তো বাড়িতেই নিয়ে আসি ডেকে খাওয়ানোর জন্য। আসলে কি বলতো, সবাই মিলেমিশে খেলে না বেশ ভালোই লাগে, তাই না? তাতে ভাগে অল্প পড়ুক না কেন, তবু যে আনন্দটা হয় সেই আনন্দটা কিন্তু ঘরের মধ্যে বসে একা এক বাটি খেলেও কিন্তু আসে না, যতটা মানে অল্প একটু খাবার সবাই মিলে ভাগাভাগি করে কেড়ে কুড়ে আনন্দ করে খেলে পাওয়া যায়, তাই না বলো? আমার তো ভীষণ ভালো লাগে। আমার কি বলো তো, নিজে খাওয়ার থেকে না মানুষকে খাওয়াতে বেশি ভালো লাগে। ওই যে মানুষের মুখে হাসি আনন্দ যেটা আমরা মানে আমি দেখতে পাই না, সেটাই আমার কাছে মানে অনেক, জানো না তাই। হ্যাঁ, জানো তো সবাই চায় যে আমাকে এ ওটা দিবে, ও ওটা দিবে, সে এটা দিবে, মানে সবাই সবার কাছে চায়। কিন্তু আমি ভগবানকে একটা জিনিসই বলি, আমাকে যেন কারো কাছে কোনো জিনিস নিতে না হয়, আমি যেন সবাইকে দিতে পারি। কারণ আমার নেওয়ার আনন্দ থেকে না আমার না দেওয়ার আনন্দটা আমার কাছে অনেক। আমি যে এটা ভিডিওর সামনে গর্ব করে বলছি সেটা না, এটা হচ্ছে বাস্তব কথা, জানো না তাই। আমার না নিতে অতটা ভালো লাগে না, দিতে যতটা আমার ভালো লাগে। তো যাকগে, আজকে তো দুপুরবেলাতে রান্না করার টাইম পাইনি, তার কারণ হচ্ছে ওই যে সকালবেলা স্কুলে গেলাম, তারপরে সাড়ে এগারোটার সময় এসে বাজারে ঢুকলাম, বাজার করলাম, কালেকশন করলাম, বাড়িতে এসে বাথরুম পরিষ্কার করে স্নান টান করতে না ওই তো সাড়ে বারোটা বেজে গেল। আর একটার সময় যেহেতু স্কুল ছুটি, ওই একটার সময় আমি কি করে রান্না করব বলো তো? তো সেই কারণে তো আর রান্না করিনি। তো ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে জামাটাও চেঞ্জ করিনি, একেবারে সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে একটু আলু সেদ্ধ ভাত বসালাম। আর দুপুরবেলায় না আলু সেদ্ধ ভাত খেতে আমার একেবারেই ভালো লাগে না। তো কী করব, তো ভাবলাম একটু পোস্তর বড়া ভাজি। তো পোস্তর বড়া ভাজার জন্য জানো তো একটু কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, পোস্ত সব কিছুকে ভালো করে বেটে নিয়ে তার মধ্যে কুচি করে রাখা পেঁয়াজ আর হচ্ছে চালের গুঁড়ো, লবণ আর হচ্ছে একটু গোটা পোস্ত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে ওই যে তেলে ভাজলাম। আর এরকম করে বড়া ভেজে আলু সেদ্ধ ভাত দিয়ে খেতে না বেশ ভালোই লাগে। তো ছেলেকে স্কুল থেকে নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে সবজিপাতি নিয়ে বসেছি। ওই যে সেই সকালবেলাতে সবজিগুলো নিয়ে এসেছিলাম, কিন্তু সময়ের অভাবে জানো তো সেগুলো গুছিয়ে রাখাই হয়নি। তো এই পুঁই শাকগুলো দেখছো, পুঁই শাকগুলো হচ্ছে আমার দিদার বাড়ির। মা দিদার বাড়িতে গিয়েছিল, তো দিদা আবার কেটে মাকে দিয়েছে, কারণ আমার দিদাদের বাড়িতে এখন অসুখ চলছে তো, তো সেই কারণে ধরো বাড়িতে রান্নাবান্না এখন সেরকম হচ্ছে না। আর রান্নাবান্না হলেও কি না হলেও কি, যখনই মা যায় তখনই কিন্তু অনেক করে পুঁই শাক কেটে নিয়ে আসে, আর অল্প একটু আমাকে দেয়, দিদিকে দেয়, আর মা রান্না করে। যেহেতু ওইদিকে গ্রামের দিক তো বেশ পুঁই শাক, তারপরে চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো খুব হয় জানো না, তাই আমাদের এখানে এগুলো হয়ই না। আর হবেই বা কী করে, আমাদের এখানে যা হনুমানের অত্যাচার, একটা কিছু হওয়ার জন্যই। আর দিদাদের ওইদিকে যেহেতু হনুমান নেই, সেই কারণে ওইদিকে ধরো এইসব গাছপালাগুলো বেশ ভালোই হয়। তো এই দেখো ভাত বের করে নিয়েছি, তারপরে আলু সেদ্ধগুলো বের করে নিয়েছি। দিয়ে আলু সেদ্ধটা একটু কাঁচা লঙ্কা, কাঁচা তেল, পেঁয়াজ দিয়ে মাখলাম। আমার আবার জানো তো ভাজা পেঁয়াজের থেকে না এইভাবে কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সেদ্ধ মেখে বেশি ভালো লাগে ভাত খেতে। আর এই দেখো ভাত নিয়েছি, আলু সেদ্ধ নিলাম, আর হচ্ছে দু চারটে বড়া নেব। এই দিয়ে আজকে দুপুরবেলায় জমিয়ে ভাত খাওয়া হবে। ভাত টাত খেয়ে নিলাম, খাওয়া দাওয়া করে এই যে অল্প কটা বাসন নেমেছিল, তো বাসনগুলো ভাবলাম হাতের হাত মেজে নিই, অন্যান্য দিন মাজি না। আর এখন যেহেতু একটু গরম গরম ভাব পড়ে গেছে, এখন মাজতে কোনো অসুবিধে নেই। শীতের মধ্যে তো একেবারেই হাত দিতাম না, ওই খাওয়া দাওয়া করে গিয়ে ধপাস করে বিছানায় শুয়ে পড়তাম। তো ওগুলো মাজার কারণ হচ্ছে এই যে রাতের বেলাতে তো আমাকে খাবার করতে হবে, তো কতবার যাব কলপারে ধুতে আর কতবারই বা হচ্ছে রান্নাঘরে আসবো। তো সেই কারণে রাতের বেলায় ধরো ওভেনের ওই ঝিকগুলো লাগবে, গামলা টামলাগুলো লাগবে, তো সেই কারণেই ধরো আরও ধুয়ে নিলাম। হ্যাঁ, প্রয়োজন না থাকলে কিন্তু ধুতাম না, প্রয়োজন যেহেতু আছে তো ধুতেই হবে। ওই একটা একটা করে ধোয়ার থেকে একেবারে ধুয়ে নেওয়াই ভালো। তো সব কিছু ধুয়ে টুয়ে নিয়ে তারপরে একটু রেস্ট করলাম। রেস্ট করার পর যাই হোক কাজকর্ম সেরে এই যে এখন রান্নাঘরে এসেছি মালপোয়া ভাজতে। তো মালপোয়া ভাজার কারণ কি জানো তো, কিছুদিন আগে মালপোয়া ভেজেছিলাম ইচ্ছে করে, ইচ্ছে করে বলতে হঠাৎ খেতে ইচ্ছে করলো, তাই ওই আট দশটা মতন ভেজে নিয়েছিলাম। তো সেটার ভিডিও পোস্ট করেছিলাম, সেই ভিডিও দেখেছিল আমার বর। আমার বর দেখে সে আমাকে বাড়িতে এসে বলে, হ্যাঁ আমি বাড়িতে থাকছি না, আর তোমরা ভালো মন্দ রান্না করে করে খাচ্ছ আর ভিডিও করে করে পোস্ট করছো। তাই ভেবেছিলাম ঠিক আছে এবার বাড়িতে যখন আসবে ওকে মালপোয়া ভেজে খাওয়াবো। তো আজকে তো শনিবার, ও বাড়িতে ধরো আসবে রাতের বেলাতে, তো সেই কারণেই ধরো হচ্ছে কটা মালপোয়া ভাজলাম। আর এদিকে আমার ছেলের আকাশ স্যার এসছে, তো সেই স্যারের জন্য ওইদিকে আবার চা বসিয়েছি, দুধ চা, স্যারকে চা করে দেবো। তো দেখো এই যে এই কটা মালপোয়া ভেজেছি, আজকের মালপোয়াগুলো দেখেছো কি বড় বড় হয়েছে, আর সেদিন একেবারে ছোটো ছোটোই হয়েছিল। তো যাকে আজকে দুপুরবেলাতে রান্না করেছিলাম আলু সেদ্ধ ভাত। তো এইদিকে জানো তো সঙ্গীতা মাংস নিয়ে এসেছিলো, মাংস নিয়ে এসে ও আবার ফ্রিজে ভরে রেখেছে, আমি তো দেখিনি। তারপরে রান্না বান্না করে পরে ফ্রিজ খুলে দেখছি ফ্রিজের মধ্যে মাংস রাখা আছে। তারপরে ওকে ফোন করলাম যে মাংসটা কেন এনেছিস, তো বললো এমনি রান্না করে খাওয়ার জন্য নিয়ে এসেছি। তো এদিকে তো আমার রান্না করা হয়েই গেছিলো, তো বললাম যে ঠিক আছে এখন আর করবো না, রাতের বেলাতে রান্না করব।
তো সেই কারণে এখন দেখো রাতের বেলাতে মাংসটা রান্না করছি। তো প্রথমে আলুগুলোকে ভেজে নিয়েছি, তারপরে দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে দিলাম। গোটা গোটা এইভাবে রসুন দিলে না যখন মুখে পড়ে রসুনগুলো বেশ ভালোই লাগে, তাই না বলো? আমার তো ভীষণ ভালো লাগে, হ্যাঁ আমার সবই ভালো লাগে, আমি কোনো কিছু খারাপ বলি না, হ্যাঁ। তো যাকে এদিকে দেখো পেঁয়াজ, লঙ্কা, রসুনগুলো হালকা একটু ভাজা হয়ে গিয়েছে। ওর মধ্যে এবার লবণ, হলুদ, তারপরে শুকনো লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে আবার এটাকে কষিয়ে নেব। আজকে না একটু অন্যরকমভাবে মানে মাংসটা রান্না করার চেষ্টা করছি। অন্যান্য দিন অন্যরকমভাবে রান্না করি, আজকে একটু অন্যরকম। আজকে মশলাটাকে আগে একটু কষিয়ে নিব, তারপরে মাংস দেবো। অন্যান্য দিন করি কি, পেঁয়াজটাকে ভাজি, পেঁয়াজ ভাজার পরে তারপরে তোমার মাংসটা দিই, মাংসটা কিছুক্ষণ ভাজার পরে তারপরে তোমার মশলা দিই। তো আজকে পেঁয়াজটাকে ভাজলাম, সঙ্গে মশলাটাকেও ভেজে নিলাম, মানে গুঁড়ো মশলাগুলোকে। তারপরে দিলাম হচ্ছে তোমার আদা বাটা আর হচ্ছে রসুন বাটা। লঙ্কা তো আমি চিড়েই দিয়েছি, কাঁচা লঙ্কা দিলে আমি চিড়ে দিই, সঙ্গে একটু ভেজেও দিই, তাহলে ওই কাঁচা লঙ্কার যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা যাই হোক চলে যায়, হ্যাঁ। আর অনেকে কাঁচা লঙ্কার গন্ধটা পছন্দ করলেও না আমার মানে খুব একটা ভালো লাগে না, সেই কারণে কাঁচা লঙ্কা আমি কিন্তু আগে একটু তেলের উপরে ভেজে নিই। তো যাই হোক মশলাটা দিয়ে মশলাটা কষিয়ে নিলাম, তারপরে এ দেখো মাংসটা দিয়ে দিলাম। আর সঙ্গীতা মাংসটা কিন্তু দুপুরবেলাতে ধুয়ে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে ফ্রিজে ভরে রেখেছিল। তো আলুগুলোকে দিয়ে সব কিছু দিয়ে এখন মাংসটাকে কষিয়ে নিচ্ছি। লাস্টে দেবো তোমার হচ্ছে গরম জল। তো আজকে আমার বর এসে অবাক হয়ে যাবে যে রাতের বেলাতে মাংস কোথায় পেলাম আমরা, হ্যাঁ। এমনিতে তো শনিবারের দিন আমাদের মাংস খুব কমই হয়, রবিবারের দিন হয় বলে আমরা শনিবারের দিন মাংস রান্না করি না। আর এমনিতে যে শনিবারের দিন আমি নিরামিষ খাই এমনটা না, তার কারণ হচ্ছে আমি সোমবার পালি, জানো তো। তো যাই হোক, এ দেখো মাংস রান্না করা হয়ে গেছে, এখন ছেলেকে ভাত দিব খেতে, তো সেই কারণে ওর ভাতটা বেড়ে দিচ্ছি। তো আজকে না ওকে আমি একেবারে ঝালই মেখে দিয়েছি, অন্যান্য দিন ধুয়ে দিই, আর আজকে ওকে আমি একেবারে মানে ঝাল সমেত আলু, ঝাল সমেত মাংসই দিয়ে দিয়েছি। আর ও কী বলতো ফোন দেখে খেলে না কিছুই বুঝতেই পারে না। তো যাকে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, কেমন? আজকের ভিডিও এখানেই রাখলাম।